আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইয়েরা, আমরা আজকে এসেছি গাজীপুর মৌচাক আড়াবাড়ি তাম্বির ভাইয়ের পুকুরে, যেখানে ৭,০০০ টাকা মাছা মূল্যে বড় একটি মাছ হিট করেছে অভিজ্ঞ শিকারী। দেখা যাক মাছটাকে নিয়ন্ত্রণ করতে পারে কিনা। অনেকক্ষণ যাবৎ চেষ্টা করে যাচ্ছেন শিকারী ভাই মাছটাকে আয়ত্তন করার জন্য, তো কী কারণে মাছটাকে আয়ত্তন করতে পারছে না শিকারী, একবারে দেখতে পাচ্ছি নাজেহাল অবস্থা। দর্শক পুরাটা ভিডিও দেখেন, দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে যে শিকারীগণ বসে রয়েছেন মাছ শিকার করার জন্য। এক দুই কাটা বসি দিয়ে খেলছেন, ডিম রুটি আদার দিয়ে। কখন মাছে হিট করবে তখনই শিকারি হিট দিবে, যখনই মাছে টোপ নেবে তখনই শিকারি হিট করবে। সুন্দর একটি যে শব্দের উচ্চারণ রয়েছে, যে শিকারীদের আমরা অনেক সময় জানতে পারি যে রুই মাছের আদার দিলে কাতল মাছে খায়, কাতল মাছের আদার দিলে রুই মাছে খায়। এটা কিন্তু একটা সুন্দর যে কখন মাছে যে কোন টোপ নিবে এটা কিন্তু বলা যায় না, যেহেতু এটা পানির তলের মাছ। তো দর্শক দেখা যাক যে চেষ্টা করে যাচ্ছেন শিকারী মাছটাকে আয়তন করার জন্য। আমরা দেখতে পাচ্ছি শিকারির সাথে যে সহকারী রয়েছে মাছটাকে নেট করার জন্য আগের থেকে যে একটা প্রস্তুতি নেওয়া, যে মাছের যে বেশি উঠলে নেট কিছু করবে, এটা কিন্তু একটা সুন্দর যে একটা ট্রেনিং প্রাপ্ত কাজ। আমরা দেখতে পাচ্ছি যে আরেক অন্য মাছায় যে আমরা শুনতে পেয়েছি যে সিনিয়র শিকারী শুভ ভাই একটা মাছ হিট করেছে। তে আমরা শুভ ভাইয়ের কাছে যাব, দেখা যাক এই শিকারির মাছটা আপনাদেরকে আগে দেখায় নই, তার বাদে আমরা ওই শিকারের কাছে যাব। তে সিনিয়র শিকারী শুভ ভাই সুন্দর করে খেলছেন ওই পাশে, কিন্তু যাওয়া যাচ্ছে না, ক্যামেরা ধরা যাচ্ছে না। যাবো ইনশাল্লাহ, যদি এই মাছটা আগে ওঠায় কিংবা শুভ ভাই আগে ওঠায় এলা, সেটা তো না ও দেখতে পারি। তো দেখা যাক যে শিকারি আমরা সামনের যে শিকারি রয়েছে অনেকক্ষণ ধরে যে চেষ্টা করে যাচ্ছেন মাছটাকে কাছে আনার জন্য। সাবাস, চলে আসছেন কাছে। দর্শক সুন্দর সুন্দর রুই মাছ, মার্শাল্লাহ মার্শাল্লাহ, মাছটা নেট হয়ে গেল। সাবাস, আমরা চলে এসেছি শুভ ভাইয়ের কাছে। দেখা যাচ্ছে শুভ ভাই যে এককভাবে খেলে যাচ্ছেন, মাছটাকে আয়ত্তন করার জন্য চেষ্টা করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি শুভ ভাই যে ওনার মাছা ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছেন। কি কারণে? যেহেতু মাছ দূরে চলে গেছে, সুতা সরিতে এখানে টেনে নিয়ে যাচ্ছে, তাই শুভ ভাই কিন্তু অনেক চেষ্টা করছেন। দেখছেন অনেক যে শিকারিকে পেরিয়ে আসতে হচ্ছে, যেখানে বাদশা ভাই রয়েছে শিকারি, বাদশা ভাইয়ের মাচা ছেড়ে চলে আসলেন শুভ ভাই।
নিচে রাখো, নেট নিচে রাখো, নেটটা নিচে রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মাছটা হয়তো অনেক দূরে চলে আসছেন, শুভ ভাই মাছের টানে চলে আসতেছেন।
অনেক বড় মাছ হবে ইনশাল্লাহ। আমরা রয়েছি শুভ ভাইয়ের সাথে, যে মাছটাকে নিয়ন্ত্রণ করতে পারে কিনা, যে উপরে বাসেলে আমরা দেখতে পাবো। দর্শক, আপনাদেরকে জানাবো, সঙ্গে থেকে ভিডিওটা দেখেন, যেখানে অনেক বড় মাছ, আরেক মাছা যে ছেড়ে আসলেন শুভ ভাই, দেখেন অনেক দূরে চলে গেছে মাছ।
মাছ মারা বাদ দিয়ে শুভ ভাইয়ের ভিডিও করতেছি। এখন যদি এত দৌড়ে দৌড়ে যায় তাহলে তো ভালো লাগবে না।
সাধারণ কথা নয়, কত বড় মাছ মার্শাল্লাহ আমরা এখনো দেখতে পারি নাই। সেটা শুভ ভাই বলতে পারবে যে কত দূরাহি যে চলে আসছেন মাছ। উনি ছিল পুকুরের যে একবার উত্তর পাশে যে মাচায় রয়েছে ওই মাছাটি ছেড়ে চলে আসলেন। দেখা যাক মাছটাকে নিয়ন্ত্রণ করতে পারে কিনা। অনেক চেষ্টা করে যাচ্ছেন শুভ ভাই। অনেক দর্শক রয়েছে যে মাছটা দেখার জন্য, যেখানে শুভ ভাই নিজের মাচা ছেড়ে।